আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? 1xের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের পর্বে আমরা বার্নিং হট নামের গেমটি প্লে করব, কারণ আমরা ফার্স্ট টাইম যখন গেমটি খেলছি তখন কিন্তু একটা ভালো চান্স ছিল, কারণ প্রথম প্রথম ভালোই উইন দেয়, বাট বোকামির কারণে তেমন একটা প্রফিট করতে পারিনি। তবে আজকে যেহেতু আমরা গেম প্লে করব দীর্ঘদিন পরে, তাই একটা চান্স থাকবে ভালো কিছু করার। ওকে, দেখা যাক আমার কপালে আজ জ্যাকপট আছে কিনা। তো গেমটি বের করার জন্য মেনু থেকে 1xের গেমে আসবো অ্যান্ড মোরে ক্লিক করব, আর দেখো বার্নিং হট গেমটি। তো আমি জাস্ট গেমটি ওপেন করব, আর ইতিমধ্যে গেমটি ওপেন হচ্ছে। তো ফাইনালি গেমটি ওপেন হয়ে গেছে। এখন জাস্ট আমাদের অ্যামাউন্ট সেট করতে হবে। তবে আমি অ্যামাউন্টটা খুবই সামান্য খেলবো আজ। তো ধরো এখানে আমি 500 টাকা দিয়ে প্লে করব অ্যান্ড স্টার্ট। তো দেখা যাক কিছু আসে কিনা, বাট না, ফার্স্ট রাউন্ডে বাস। ওকে, দ্বিতীয় রাউন্ড অ্যান্ড বাই 2x win. তো দেখা যাক ভাই গেমটা খেলে আজ কিছু সুবিধা করা যায় কিনা। তো আমার মনে হয় না স্লট গেম খেলে কেউ বড় কোনো জ্যাকপট উইন হয়েছে, কারণ সর্বোচ্চ ভাই এখানে 10x জিতাটা অনেক কিছু। আর দেখো এগিন আমি 2x পাইছি, বাট ইতিমধ্যে আমার কিন্তু ভালোই একটা সুযোগ ছিল। ও ভাই দেখো লেগে গেছে, লেগে গেছে, লেগে গেছে ভাই, 8x লেগে গেছে ভাই, সরি 16x লেগে গেছে। তো ভাই এটা দুর্দান্ত ভাই, 16x ভাই সাব, 500 দিয়ে 8000 মানে কি 16x, দুর্দান্ত শুরু। ওকে, এগিন দেখা যাক 20x দেয় কিনা। ভাই আমার টার্গেট থাকবে মাত্র 15x, কারণ 3000x আমার চাই না, আর দিব না কোম্পানি। তো এটা দুর্দান্ত ছিল যে আমাদেরকে শুরুর দিকে 16x দিয়ে দিছে, যেটা কিনা ভাই দুর্দান্ত। এখন লস হলো অন্তত মনে থাকবে যে 16x পাইছি। আরে দেখো এগিন 4x দিয়ে দিছে ভাই। তো এটা ঠিক যে 6 বার হারিয়ে 4x দিছে, বাট যখনই একটা ভালো জ্যাকপট দেয় বা ভালো গুণ দেয় তখনই ভাই মনটা অন্যরকম হয়ে যায়, আর লসটার দিকে খেয়ালই থাকে না যে কত দিল। তো ইতিমধ্যে আমরা 16 এবং 4 মানে টোটাল 20x win হলাম। আরে দেখো ভাই এগিন 8x, তো 8x দিছে, খুবই ভালো একটা গেম প্লে হচ্ছে আজকে। ওকে, দেখা যাক এগিন কি দেয় অ্যান্ড 2x। তো দেখো ভাই আমাদেরকে ভাই 3x দিয়ে দিছে। তো এখন জাস্ট আমরা অন্য রকম একটা গেম প্লে করতেছি, মোটামুটি ভালো পজিশনে তোমরা বলতে পারো, কারণ আজকে মোটামুটি ভালো একটা উইন হচ্ছে। আর এই নিয়ে আমার 4 নাম্বার রাউন্ড, দেখো 2000 টাকা চলে গেল অ্যান্ড 2500 গেল ভাই, 3000 কি যাবে না দেবে। আরে দেখো ভাই, তো যাক 2000 টাকা 4টা রাউন্ডে লস দিলাম। তবে আমার মনে হচ্ছে গেমটা আর না খেলাই আমার জন্য বুদ্ধিমানের কাজ হবে, বাট যেহেতু এখনও কিছু টাকা লাভ আছে তো লাভটা দিয়ে একটু খেলা যাক, আর দেখি 20x বা 15x দেয় কিনা। তবে এই গেমগুলো খেলে আমার মনে হয় না আর দিবে। আর এখানে 2x এগিন দিছে, তো আর কত ভাই দেখো 2x, তো 2xটা দিচ্ছে এখন, দিতে থাক, অ্যান্ড 3xও দিছে। ওকে, টানা 3টা রাউন্ড উইন হলাম। এখন জাস্ট অ্যামাউন্টটা কমিয়ে দিব, ধরো 100 টাকা দিয়ে প্লে করি, দেখি কিছু দেয় কিনা, বাট না দেয়নি। ওকে, আমার এখন হারার সময়। তো এখন যেতটুকু প্রফিট করলাম এটা খুবই সামান্য, বাট প্রফিটে থেকে গেমটা বেরিয়ে যাওয়াটাই অনেক বড় বিষয়। তো দিন শেষে প্রফিটে থাকাটাই বড় কথা টোটালি যদি বলতে চাই। ওকে, আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগছে। আর এ ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নেই, আর হ্যাঁ সেই সাথে বেশ কয়েকটা স্পিনও করে নেই। তোমরা যারা এখনও 1xBet account খোলোনি অ্যান্ড অ্যাকাউন্ট খুলতে চাইলে স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিয়ে অ্যাকাউন্ট খুলবে, কেমন? আর অ্যাকাউন্ট খোলার প্রোমো কোড, লিঙ্ক, অন্যান্য যাবতীয় ইনফরমেশনগুলি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবা। তো রিকোয়েস্ট থাকবে অ্যাকাউন্ট খোলার সময় প্রোমো কোডটি ব্যবহার করার জন্য। তো ভাই দেখো 2x দিচ্ছে, বাট আমাদের লাগবে কিন্তু ভাই 15x, যেটা কিনা এখনও আমরা পাইনি। তবে কেন জানি ভাই গেমটা থেকে বেরোতে মন চাচ্ছে না, তো আরও কিছুক্ষণ খেলি। তো ভাই আর কতক্ষণ, তো দিয়ে দে না একটা 15x and বেরিয়ে যায় গেমটা থেকে। না ভাই দিবে না, তো 2x দিছে। ওকে, গেমটা এখনই রাখছি। তো ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। আসসালামু আলাইকুম।